বাংলাদেশের সেনাপ্রধানকে গ্রেপ্তার করাবেন ইউনূস, হতে পারে ফাঁসি, পড়শি দেশে ফের উঠবে ঝড়। গত বছর বাংলাদেশে নাটকীয় রাজনৈতিক পরিবর্তনের পর সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেন। শেখ হাসিনা দেশত্যাগ করার পর সেনাপ্রধানের ইশারাতেই মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দেওয়া হয়। তবে কয়েক মাস পর বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকার জামান এবং ইউনূসের মধ্যে উত্তেজনার খবর আসতে শুরু করে। এখন পরিস্থিতি আরও খারাপের দিকে যাচ্ছে। শুধু তাই নয়, ইউনূস জামানকে কোনোভাবেই মেনে নিতে পারছেন না, এমনকি তাকে গ্রেপ্তার করে ফাঁসিও দেওয়া হতে পারে বলে দাবি করেছেন বাংলাদেশের একজন সাংবাদিক। বাংলাদেশে ফের তৈরি হবে আলোড়ন। জানিয়ে রাখি যে ইন্ডিয়া ডেইলি লাইভের একটি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বাংলাদেশি সাংবাদিক সালাউদ্দিন শোয়েব চৌধুরী দাবি করেছেন যে মোহাম্মদ ইউনূস সম্পূর্ণরূপে পাকিস্তানের ইশারায় খেলছেন। সেনাপ্রধান ওয়াকার জামান এটা পছন্দ করছেন না এবং এই কারণেই তাদের সম্পর্কের মধ্যে টানাপোড়েন তৈরি হয়েছে। তিনি বলেন, ইউনূস লালমনিরহাটে একটি বিমান ঘাঁটি নির্মাণের জন্য চীনকে আমন্ত্রণ জানিয়েছেন। এর আগে ইউনূস ঢাকার অর্ডিন্যান্স ফ্যাক্টরি পাকিস্তানের কাছে হস্তান্তরের চেষ্টা করেছিলেন। সেনাপ্রধান জামান হস্তক্ষেপ করে সেই চুক্তিটি বন্ধ করে দেন। জামানের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। চৌধুরী আরও বলেন, ইউনূস সেনাপ্রধান জামানকে দুর্বল করার জন্য তার ঘনিষ্ঠ সহযোগীদের ক্ষেত্রে পদক্ষেপ গ্রহণ করছেন। ইউনূস একাধিক উচ্চ আধিকারিককে গৃহবন্দী করেছেন এবং তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এত কিছুর মাঝে মোহাম্মদ ইউনূস খলিলুর রহমানকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করেছেন। এটি স্পষ্টতই সেনাপ্রধান ওয়াকার জামানের বিরুদ্ধে ষড়যন্ত্রের অংশ। আমি বলতে পারি যে জামানকে অদূর ভবিষ্যতে বরখাস্ত করা হবে। ইউনূসের উদ্দেশ্য হলো জামানকে গ্রেপ্তার করা, জেলে পাঠানো এবং বিচার করে ফাঁসি দেওয়া। এর পেছনে বিরাট ষড়যন্ত্র চলছে। শোয়েব চৌধুরী আরও জানান যে বাঙালি কখনোই পাকিস্তানিদের পছন্দ করে না। বাঙালিরা পাকিস্তানি সেনাবাহিনী এবং সরকারকে তাদের শত্রু মনে করে। তিনি বলেন, ইউনূস বাঙালি নন, তাই তিনি পাকিস্তানের কোলে বসে আছেন। ইউনূসের বোঝা উচিত যে যদি কোনো বহিরাগত শক্তির নির্দেশে তিনি বাংলাদেশ সেনাবাহিনী এবং জনগণের বিরুদ্ধে যুদ্ধ শুরু করার চেষ্টা করেন, তাহলে এর পরিণতি খুবই খারাপ হবে।